মেঘনায় বেনির বাইরের লোক আমরা, সারা বাংলাদেশ তো প্লাবিত, আমরাও ওইটার বাইরে না। আমাদের আমাদের এখানে আমরাও এই পানিবন্দী অবস্থায় আছি।
রাকিব হোসেন সোহেল সম্পাদিত লক্ষ্মীপুর আর এফ টিভি।
পরিচয়।
আমি মোহাম্মদ হারুনুর রশিদ হাওলাদার, সাবেক চেয়ারম্যান, আট নং দক্ষিণ চরবংশী ইউনিয়ন, রায়পুর, লক্ষ্মীপুর। আমাদের এখানে যে আমরা যে যে ত্রাণগুলা দিচ্ছি, আসলে এগুলা আমাদের নিজস্ব তহবিল গঠিত। আমরা সাধারণ আমরা যারা আছি, আমাদের নেতাকর্মী যারা আছে, তাদের থেকেই আমরা এক মানে টাকাটা কালেকশন করে আমরা এই বিভিন্ন জায়গায় আমরা ত্রাণ বিতরণ করতেছি এবং চেষ্টা করি। অনেক লোক আছে পানিবন্দী, আমরা সবারই এই পর্যন্ত দিতে পারিনি, হয়তো আমরা পর্যায়ক্রমে যেগুলো দিয়েছি দিয়েছি আরও দরকার, আরও দরকার, কিন্তু আসলে আমরা তো মানে বিভিন্ন জনে দিয়েছি, বিভিন্ন সংস্থায় বা বিভিন্ন জনে বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে দিয়েছে। হয়তো আমরাও চেষ্টা করতেছি ওই ধারাবাহিকতায় আমরাও আমাদের এই চেষ্টা অব্যাহত আছে, এই আর কি। আমরা
যে লক্ষ্মীপুর জেলাবাসীর পক্ষ থেকে যে আপনার যে ইউনিয়ন, আপনার আট নং দক্ষিণ চরবংশী ইউনিয়নে আপনি একজন সভাপতি হিসাবে দায়িত্ব নেওয়ার পর থেকে যে সতেরো বছর জর্জরিত অবস্থা আছেন, এই যে মামলা যে বিষয়, হামলা মামলার বিষয়ে আপনার এ বিষয়ে আপনার কি জানিবেন?
আসলে দেখেন, দীর্ঘ সতেরো বছর এই জালিম সরকার, যারা এই সরকারের যারা দায়িত্বে যারা ছিল, আওয়ামী লীগের যারা দায়িত্ব ছিল, আজ তাদের অত্যাচারে অত্যাচারিত আমরা, নির্যাতিত নিষ্পেষিত আমরা যারা আছি, আসলে আমরা তাদের অত্যাচারে আমরা একবারে নিষ্পেষিত। এখন এই সরকার এই যখন এই যে কোটা আন্দোলনকে কেন্দ্র করে এই ছাত্র নামক যে দলটা কোটা আন্দোলন শুরু করছে, আল্লাহর মেহরবানি তারা ওই হিসাবে নাজিল হইয়া আল্লাহর গজব এই সরকারের উপরে পড়ার কারণে শেখ হাসিনা পলায়ন করছে। এই পলায়নের পরে আমরা যারা ক্ষতিগ্রস্ত হয়েছি, আমরা এখন বড় করে নিঃশ্বাস নিতে পারতেছি যে আলহামদুলিল্লাহ আমরা একটা নিঃশ্বাস নিতে পারতেছি। এখন আমাদের অনেকেরই অনেকভাবে ক্ষতিগ্রস্ত করছে, অনেকের অনেকের বাড়িঘর ধ্বংস করছে, অনেকের মাছ লুট করছে, অনেকের জায়গা জমি লুট করছে, অনেকের স্থাপনা ভাঙ্গিয়া এরপরে ওখানে তারা ঘর নির্মাণ করছে। এখন অনেকই আছে, কিন্তু আমরা এখনও আমরা ওইদিকে কর্ণপাত করিনি। আমরা আশা করি ইনশাআল্লাহ, যেহেতু এই সরকার মানে আইনের শাসন অবশ্যই কায়েম হবে, আমরা আইনের মাধ্যমেই আমরা আইন প্রয়োগকারী সংস্থা যারা আছে তাদের কাছে আমাদের এই তথ্য ইয়া ইয়া করবো ইনশাআল্লাহ। আশাবাদী তারাই আমাদেরকে মানে এটার একটা মানে সুস্থ একটা সমাধান দিবে বলে আমি আশা রাখি আর কি।
এই যে আপনাদের যে হাম যে মামলাগুলো হয়েছে, যে গায়েবী মামলা যাকে বলা হয় আর কি, যে আপনার আওয়ামী লীগ সরকার সতেরো বছর ক্ষমতা থেকে যে আপনাদেরকে বিভিন্ন জর্জরিতভাবে আমরা যে প্রশ্নটা আপনাকে করেছিলাম ইতিপূর্বে, যে এই মামলার বিষয়ে আপনারা কি চাচ্ছেন?
জি জি। আসলে মামলাগুলা তো আমাদের মনে হয় যে অনেক লোক আছে এই মামলায় জর্জরিত, এমন কোনো লোক না, বেশিরভাগই লোক আমরা এই মামলা জড়িত, একাধিক এক একাধিক লোক আমরা এই মামলা জর্জরিত। অনেকের মামলা হয়তো শেষ হয়েছে, অনেকের মামলা শেষ হয়েছে, আর এখন তো মোটামুটি আলহামদুলিল্লাহ আমরা একটা মানে নিঃশ্বাস নিতে পারতেছি যে ইনশাল্লাহ আগামী দিন এই মামলাগুলো হয়তো খুব দ্রুত শেষ হবে বলে আমরা আশাবাদী আর কি। যে এটা যে একটা বানোয়াট মিথ্যা একটা গাইবি মামলা যেটা, এই মামলা থেকে ইনশাল্লাহ আমরা অনেকেই আমরা অব্যাহতি পেয়েছি এবং আশা রাখি অচিরে আমরা যারা আছি এই মামলা থেকে আমরা অব্যাহতি পাবো বলে আমরা আশাবাদী আর কি। আমরা তো আসলে সবচেয়ে বড় চাওয়ার যেটা সেটা হলো গিয়ে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করি যে এই সরকারের মানে যে পালায়ন করছে এটার মধ্য দিয়ে আমরা শুকরিয়া আদায় করি যে যত কষ্ট আমাদের ভিতরে আছে আমরা আল্লাহর কাছে তারপর শুকরিয়া আদায় করি যে একটা জালিম এক দেশ থেকে বিদায় হয়েছে, একটা জালিম বিদায় হয়েছে। আমরা আর কার কাছে কি চাম, আমরা তো আর কার কাছে চাওয়ার কিছু নাই। তবে আমাদের এই অত্যাচারের কারণে আমার মনে হয় যে আল্লাহর অশেষ একটা মেহরবানি যে একটা এই তাদের প্রতি গজব নাযিল হয়েছে। আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া, আমরা আল্লাহর কাছে বিচার দিয়ে শেষ দিলাম, আমরা তাদের তাকে আর কিছু চাই না।